ফুলের বিবাহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বৈশাখ মাস বিবাহের মাস আমি পহেলা বৈশাখে নসিবাবুর ফুলবাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম ভবিষ্যৎ লিখিয়া রাখিতেছি মল্লিকা ফুলের বিবাহ বৈকাল শৈশব অবসান প্রায় কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল কন্যার পিতা বড়লোক নহে ক্ষুদ্র বৃক্ষ তাহাতে আবার অনেকগুলি কন্যা ভারগ্রস্ত সম্বন্ধের অনেক কথা হইতেছিল কিন্তু কোনোটা স্থির হয় নাই উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে কিন্তু ঘর বড় বড় উঁচু স্থলপদ্ম অত দূর না না জবা এ অসম্মত ছিল কিন্তু রাগী কন্যাকর্তা পিছাইলেন গন্ধরাজ পাত্র ভালো কিন্তু বড় দেমাগ প্রায় তাহার বর পাওয়া যায় না এই এইরূপ অব্যবস্থার সময়ে ভ্রমর রাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ উপস্থিত হইলেন তিনি আসিয়া বলিলেন গুনগুন গুন মেয়ে আছে মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সায় দিলেন আছে ভ্রমর পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন গুনগুন গুন গুন গুনা গুন মেয়ে দেখিবৃক্ষ শাখা নত করিয়া দেখাইলেন ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন গুনগুন গুন গুন দেখিতে চাই ঘোমটা খোলো লজ্জাশীল কন্যা কিছুতেই ঘোমটা না বৃক্ষ বলিলেন আমার মেয়েগুলি বড় লাজুক তুমি একটু অপেক্ষা করো আমি মুখ দেখাইতেছি ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার কি করিতে বসিলেন এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানি দিদি আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল বলিল দিদি একবার ঘোমটা খোলো নইলে বর আসিবে না লক্ষ্মী আমার চাঁদ আমার সোনা আমার ইত্যাদি কলিকা কতবার ঘাড় নাড়িল কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল কতবার বলিল ঠান দিদি তুই যা কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া মুখ খুলিল তখন ঘটক মহাশয় ভোঁ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন গুনগুন গুন গুনগুনাগুন কন্যা গুণবতী বটে ঘরে মধু কত কন্যাকর্তা বৃক্ষ বলিলেন ফর্দ দিবেন কড়ায় গণ্ডায় বুঝাইয়া দিব ভ্রমর বলিলেন গুনগুন আপনার অনেক গুণ ঘটকালিটা কন্যাকর্তা শাখা নারিয়া সায় দিল তাও হবে ভ্রমর বলি ঘটকালের কিছু আগাম দিলে হয় না নগদ দান বড় গুণ ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নারিয়া বলিল আগে বরের কথা বলো বরকে ভ্রমর বর অতি সুপাত্র তার অনেক বোন। এ সকল কথোপকথন মনুষ্যে শুনিতে পায় না আমি কেবল দিব্যকর্ণ পাইয়াই এ সকল শুনিতেছিলাম আমি শুনিতে লাগিলাম কুলাচার্য মহাশয় পাখা ঝাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলিন কেননা ইহারা ফুলে মেল যদি বল সকল ফুলই ফুল তথাপি গোলাপের গৌরব অধিক কেননা ইহারা সাক্ষাৎ বাঞ্ছামালির সন্তান তাহার সহস্ত রোপিত যদি বল এ ফুলে কাঁটা আছে কোন কুলে বা কোন ফুলে নেই যাহা হোক ঘটকরাজ কোন রূপে সম্বন্ধ স্থির করিয়া বোঁ করিয়া উড়িয়া গিয়া গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া হাসিয়া হাসিয়া লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল ভ্রমর বলিল আজিকালি ফুটিবে গধুলি লগ্ন উপস্থিত গোলাপ বিবাহে যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন উচ্চিংরা নহবত বাজাইতে আরম্ভ করিল মৌমাছি সানায়ের বায়না লইয়াছিল কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না খদ্দতেরা ঝাড় ধরিল আকাশে তারাবাজি হইতে লাগিল কোকিল আগে আগে ফুকরাইতে লাগিল অনেক বরযাত্রী চলিল স্বয়ং রাজকুমার স্থলপদ্ম দিবাবসানে অসুস্থকর বলিয়া আসিতে পারিলেন না কিন্তু জবাগোষ্ঠী শ্বেত জবা রক্ত জবা জরদ জবা প্রভৃতি সব অংশে আসিয়াছিল করবিদের দল সেকেলে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া উপস্থিত হইল সেওতি নিতবার হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল গরদের জোর পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল উগ্র গন্ধ ছুটিতে লাগিল গন্ধরাজেরা বড় বাহার দিয়া দলে দলে আসিয়া গন্ধ বিলাইয়া দেশ মাতাইতে লাগিল অশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত সঙ্গে একপাল পিপড়া মোশায়েব হইয়া আসিয়াছে তাহাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই কিন্তু দাঁতের জ্বালা বড় কোনো বিবাহে না এরূপ বরযাত্রী জোটে আর কোন বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায় কুরুবক কুটজ প্রভৃতি আরো অনেক বরযাত্রী আসিয়াছিলেন ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন আমারও নিমন্ত্রণ ছিল আমিও গেলাম দেখি বরপক্ষের বড় বিপদ বাতাস বাহকের বায়না লইয়াছিলেন তখন হুম হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিলেন কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেহ খুঁজিয়া পায় না দেখিলাম বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিরভাবে দাঁড়াইয়া আছেন মল্লিকাদিগের কুল যায় দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম বর বরযাত্রী সকলকে তুলিয়া লইয়া মল্লিকা পুড়ে গেলাম সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভগিনী আহ্লাদে ঘুমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে দেখিলাম পাতায় পাতায় জরাজরি গন্ধের ভাণ্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে রূপের ভারে সকলে ভাঙিয়া পড়িতেছে যুথি মালতী বকুল রজনীগন্ধা প্রভৃতি এও গণ স্ত্রী আচার করিয়া বরণ করিল দেখিলাম পুরোহিত উপস্থিত নসিবাবুর নবম কন্যা জীবন্ত কুসুম রূপিনী কুসুমলতা সুত সুতা লইয়া দাঁড়াইয়া আছে কন্যাকর্তা কন্যা সম্প্রদান করিলেন পুরোহিত মহাশয় দুইজনকে এক সুতায় গাঁথিয়া গাঁটছড়া বাঁধিয়া দিলেন তখন বরকে বাসর ঘরে লইয়া গেল কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল তাহা কি বলিব প্রাচীনা ঠাকুরানী দিদি টগর ছাদা প্রাণে বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া উঠিলেন রঙ্গনের রাঙামুখে হাসি ধরে না জুই কন্যের সই কন্যের কাছে গিয়া শুইল রজনীগন্ধাকে বর তরকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল বকুল একে বালিকা তাতে যত গুণ তত রূপ নহে এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতো মোটা নীল শাড়ি জড়াইয়া জমকাইয়া বসিল তখন কমল কাকা ওঠো বাড়ি যাই রাত হয়েছে ও কি ঢুলে পড়বে যে কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেলিতেছিল চমক হইলে দেখিলাম কিছুই নাই সেই পুষ্পবাসর কোথায় মিশিল মনে করিলাম সংসার অনিত্যই বটে এই এই আছে নাই সে কোথায় গেল সেই হাস্যমুখী সুধাময়ী সকল কোথায় গেল যেখানে সব যাইবে সেইখানে স্মৃতির দর্পণ তলে ভূত সাগর গর্ভে যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্রাদি গিয়াছে বা যাইবে সেইখানে ধ্বংসপুরে এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে সব বাতাসে গলিয়া যাইবে কুসুম বলি ওঠো না কি করছো আমি বললাম দূর পাগলি আমি বিয়ে দিচ্ছিলাম কুসুম ঘেসে এসে হেসে হেসে কাছে দাঁড়াইয়া আদর করিয়া জিজ্ঞাসা করিল কার বিয়ে কাকা আমি বললাম ফুলের বিয়ে ও পোড়া কপাল ফুলের আমি বলি কি আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি কই এই যে মালা গেথেছি দেখিলাম সেই মালায় আমার বরকন্যা রহিয়াছে